নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে স্বাগত জানাই ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি history GK সিরিজে। আজকে history GK সিরিজের আধুনিক যুগের ভারত থেকে রয়েছে সেকেন্ড ক্লাস। এর আগের দিন আমি ফার্স্ট ক্লাস দিয়েছি, তোমরা এখনও যারা ওই ক্লাসটি দেখোনি তাদের জন্য আজকের ক্লাসের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম। আজকের ক্লাসেও আমরা আগের দিনের মতোই টপ টোয়েন্টি কোশ্চেন আলোচনা করব আধুনিক যুগের ভারত থেকে, যেগুলো তোমাদের আপকামিং এসএলএসটিতে ভীষণভাবে হেল্প করবে। এগুলো বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক পেজেও যুক্ত হতে পারো এবং এই ক্লাসগুলি তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আজকে আধুনিক যুগের ভারতের যে টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে, তাহলে চলো কোশ্চেনগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কে নারী শিক্ষা সরকারিভাবে অনুমোদন করেন? অপশানগুলো দেখো, option A Warren Hastings, option B Lord Dalhousie, option C Lord Canning এবং option D Lord William Bentinck. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ লর্ড ডালহৌসি, যার সময়কালটা ছিল আঠেরোশো আটচল্লিশ থেকে আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দ। এই সময়কালে শিক্ষা সংক্রান্ত সংস্কার হিসেবে উডের ডেসপ্যাচ আসে, যেখানে নারী শিক্ষার ওপর সরকারিভাবে গুরুত্ব দেওয়া হয়। এছাড়া এই ডালহৌসির সময় আঠেরোশো উনপঞ্চাশ সালে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেব বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন, যেখানে কিন্তু ডালহৌসির অনুমোদন ছিল। তাই বলা হচ্ছে যে নারী শিক্ষা সরকারিভাবে অনুমোদন করেন লর্ড ডালহৌসি। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে ব্রিটিশ সরকারের গৃহীত নীতিগুলির মধ্যে কোনটি ছিল সিপাহী বিদ্রোহের একটি অন্যতম কারণ? অপশন এ চিরস্থায়ী বন্দোবস্ত, অপশন বি পাঁচশালা ভূমি ব্যবস্থা, option C divide and rule policy, option D স্বত্ববিলোপ নীতি। তো সঠিক উত্তর এখানে অপশন ডি, অর্থাৎ শর্ত বিলোপ নীতি, যেটা আঠেরোশো আটচল্লিশ সালে প্রবর্তন করা হয় লর্ড ডালহৌসি কর্তৃক। এখানে দেশীয় রাজ্যে রাজাদের দত্তক পুত্র গ্রহণের যে অধিকার তা বিলোপ করা হয়, এটা মহাবিদ্রোহের একটি পরোক্ষ কারণ হলেও একটি কারণ। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন রাজ্যে প্রার্থনা সমাজ সক্রিয় ছিল? Option A Kerala, option B Maharashtra, option C Rajasthan, option D Punjab. তো প্রার্থনা সমাজ গড়ে উঠেছিল মহারাষ্ট্রে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে আর্য সমাজ যার বিরোধিতা করেছিল? অপশন এ ঈশ্বরের অস্তিত্ব, অপশন বি হিন্দু ধর্ম, option C Islam, option D প্রথাগত আচার ও মূর্তি পূজা। তো এখানে সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ প্রথাগত আচার ও মূর্তি পূজা। আর্য সমাজ আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে স্বামী দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন বোম্বাইয়ে। ওকে, পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে, বিংশ শতাব্দীর শুরুর দিকে যে আন্দোলনগুলিকে নিম্নবর্গের আন্দোলন রূপে অভিহিত করা হয় সেগুলি হলো অপশন এ জাতিগত আন্দোলন, অপশন বি বিপ্লবী আন্দোলন, অপশন সি কৃষক ও উপজাতি আন্দোলন, অপশন ডি আর্থসামাজিক আন্দোলন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ জাতিগত আন্দোলন। যেহেতু নিম্নবর্গের আন্দোলন, এখানে জাতিগত আন্দোলন হবে সঠিক উত্তর। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? অপশানগুলো দেখো। অপশন এ আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আর্য সমাজের প্রতিষ্ঠা হয়। অপশন বি কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ব্রাহ্ম সমাজ নারী শিক্ষার বিষয়ে প্রচার চালায়। অপশন সি ব্রাহ্ম সমাজের ভিত্তি ছিল যুক্তিবাদ ও মানবতাবাদ। অপশন ডি উপরোক্ত সবগুলি। তো এর সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ উপরোক্ত সবগুলিই সঠিক। তোমরা তথ্যগুলো মনে রাখো। আর্য সমাজ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হচ্ছে, কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজের মাধ্যমে নারী শিক্ষার প্রচার চালান এবং ব্রাহ্ম সমাজের মূল ভিত্তি ছিল যুক্তিবাদ ও মানবতাবাদ। এগুলো সেপারেটভাবে কোশ্চেন দিতে পারে অনেক সময়। পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে পূর্ব কংগ্রেসীয় আমলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল option A Bengal British India Society, option B East India Association, option C Young Bengal Association, option D Indian Association of Calcutta. তো জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পূর্বে যে সমস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান বা সংস্থাগুলি প্রতিষ্ঠিত হয়েছিল তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ভারত সভা বা Indian Association of Calcutta. Okay, যেটা আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ প্রতিষ্ঠা করেন। বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এটা ইংল্যান্ডের রাজনীতিবিদ জর্জ থমসনের দ্বারা আঠেরোশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, যেখানে ভারতীয় ছিলেন Pyarichand Mitra. East India Association এটা আঠেরোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা করেন দাদাভাই নৌরোজি এবং ইয়ং বেঙ্গল অ্যাসোসিয়েশন এটা লুই ভিভিয়ান ডিরোজিও প্রতিষ্ঠা করেন আঠেরোশো আঠাশ সালে। ওকে, পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে স্বরাজের দাবি কংগ্রেসের কোন অধিবেশনে উত্থাপিত হয়? অপশন এ বেনারস অধিবেশন, অপশন বি সুরাট অধিবেশন, অপশন সি কলকাতা অধিবেশন, অপশন ডি বোম্বাই অধিবেশন। তো এর সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ কলকাতা অধিবেশন। উনিশশো ছয়ের কলকাতা অধিবেশনে যেখানে সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি, সেখানেই স্বরাজের দাবি তোলা হয়। এছাড়াও এই কোশ্চেনটা আসে যে স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করেন কে বা প্রথম বলেন কে, সেটা কিন্তু দাদাভাই নৌরোজি অ্যান্সার হয়ে যাবে।
পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে সত্যাগ্রহ অস্ত্র গান্ধীজি কোথায় প্রথম ব্যবহার করেন? অপশন এ চম্পারণে, অপশন বি খেদায়, অপশন সি ডান্ডিতে, অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায় আঠেরোশো চুরানব্বই সালে সম্ভবত নাটালে গান্ধীজি যে আন্দোলন করেছিলেন সেখানেই তিনি সত্যাগ্রহ অস্ত্রটি প্রথম ব্যবহার করেছিলেন বলে জানা গেছে। এবং ভারতে যদি বলা হয় সত্যাগ্রহ প্রথম কোন আন্দোলনে আসে, তখন কিন্তু উনিশশো সতেরোর চম্পারণে হয়ে যাবে। ওকে, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে ইলবার্ট বিল এর বিরোধিতা করে কোন রাজনৈতিক সংস্থা? Option A Bharat Sabha, option B Bombay Presidency Association, option C Madras Mahajan Sabha এবং অপশন ডি এ ও বি উভয়ই। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ এ ও বি উভয়ই। ইলবার্ট বিল নিয়ে সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল ভারত সভা সুরেন্দ্রনাথের নেতৃত্বে। এছাড়াও বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনও কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে এই দুটো সংস্থার নাম তোমরা মনে রাখো, যে দুটি সংস্থা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল। পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে লখনৌ চুক্তি উনিশশো ষোলো কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? Option A Home Rule League ও মুসলিম লীগ, অপশন বি স্বরাজ্য দল ও ভারতীয় কংগ্রেস, অপশন সি জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ, অপশন ডি মুসলিম লীগ ও ভারত সভা। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ উনিশশো ষোলো সালে লখনৌ চুক্তি স্বাক্ষর করে। এই সময় কংগ্রেসের সভাপতি কে ছিল, এটাও কিন্তু কোশ্চেন অনেক সময় জিজ্ঞাসা করা হয়, মনে রাখবে ছিলেন এই উনিশশো ষোলো সালে জাতীয় কংগ্রেসের সভাপতি। ওকে, পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন জোড়াটি সঠিক নয়।
অম্বিকাচরণ মজুমদার।
দেখো, option A Muzaffar Ahmed Ganabani, option B Singaravelu Chettiar Liber Kisan Gazette, option C Indian sociologist Shyamji Krishnavarma, option D Indu Prakash Taraknath Palit. তো দেখো, একদিকে এখানে পত্রিকার নাম এবং অন্যদিকে সম্পাদকের নাম দেওয়া রয়েছে, কোনটি এখানে ভুল সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, ইন্দু প্রকাশ এই পত্রিকাটি হচ্ছে গোপাল হরি দেশমুখের, তারকনাথ পালিতের নয়। বাকিগুলো সব সঠিক রয়েছে। মুজাফফর আহমদের গণবাণী ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অনেক সময় এসেছে। সিঙ্গারাভেলু চেট্টিয়ারের লিভার কিষান গেজেট এবং ইন্ডিয়ান সোশিওলজিস্ট হচ্ছে শ্যামজি কৃষ্ণবর্মার। ওকে, পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে ডক্টর আম্বেদকর হিন্দুদের কোন পবিত্র গ্রন্থ জনসমক্ষে জ্বালিয়ে দেন? দেখো, option A Manusmriti, option B Bhagavad Gita, option C পরাশর সংহিতা, অপশন ডি সুলভ স্মৃতি। তো এখানে একটু ভুল রয়েছে স্পেলিংটা, আমি এখানে একটু ঠিক করে দিচ্ছি। ওকে, তাহলে দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মনুস্মৃতি। ওকে, মনুস্মৃতি জাতি বিষয়ক বিধিবিধানের একটি গ্রন্থ পুস্তক, যেটা আম্বেদকর জনসমক্ষে জ্বালিয়ে দেন, কারণ আমরা জানি যে আম্বেদকর জাতপাতের ঊর্ধ্বে গিয়ে মানুষকে বিচার করতেন এবং আম্বেদকর ইতিহাসে যে আন্দোলনগুলি করেছিলেন সেগুলি সমস্তই কিন্তু এই নিম্নবর্গের মানুষকে স্বাধীনতা পাইয়ে দেওয়ার আন্দোলন সমস্ত জায়গাতে। তো এখানে যেহেতু মনুস্মৃতিতে জাতিগত একটা বিভাজন রয়েছে এবং এখান থেকেই আমাদের যে উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের ভেদাভেদ তা পাই, সেই কারণে আম্বেদকর মনুস্মৃতি সর্বসমক্ষে জ্বালিয়ে দিয়েছিলেন। ওকে, পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে কোন ঘটনাটি লর্ড রিপনের সময় ঘটেনি? দেখো option A Hunter commission, option B প্রথম কারখানা আইন, অপশন সি গন্ডমার্কের সন্ধি, অপশন ডি হচ্ছে ইলবার্ট বিল আন্দোলন। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ গন্ডমার্কের সন্ধি। লর্ড রিপনের সময় হান্টার কমিশন এসেছিল আঠেরোশো বিরাশি, প্রথম কারখানা আইন আঠেরোশো একাশি এবং ইলবার্ট বিল আন্দোলন আঠেরোশো তিরাশি। গন্ডমার্কের সন্ধি হচ্ছে আঠেরোশো উনআশি, যেটা হয়েছিল এর ঠিক পূর্ববর্তী ভাইসরয় লর্ড লিটনের সময়। ওকে, দেখো পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে জঙ্গলমহল নামে নতুন জেলা তৈরি হয় কোন বিদ্রোহের পরিণতিতে? অপশন এ কোল বিদ্রোহ, অপশন বি চুয়ার বিদ্রোহ, অপশন সি সাঁওতাল বিদ্রোহ, অপশন ডি সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। এর সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অর্থাৎ চুয়ার বিদ্রোহ। সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে জগন্নাথ ধল এই বিদ্রোহের নেতৃত্ব দেন এবং এরপর দুর্জন সিং, ধ্যাতকার শ্যামগঞ্জন এই সকল নেতাও কিন্তু এই চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। বিষ্ণুপুরকে কেন্দ্র করে বাঁকুড়া, বীরভূম ও মানভূম নিয়ে ইংরেজ সরকার জঙ্গলমহল নামে একটি জেলা তৈরি করেন। কোন কোন অঞ্চল থাকছে দেখো, বাঁকুড়া, বীরভূম ও মানভূম, এই তিনটি নামও তোমরা মনে রাখবে। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তকে জাতীয় বিপর্যয় বলেছেন সুভাষচন্দ্র বসু, মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস। সঠিক উত্তর এখানে সুভাষচন্দ্র বসু।
চৌরি চৌরা ঘটনার কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহৃত হয়। যখন অসহযোগ আন্দোলনের ব্যাপ্তি চরম পর্যায়ে, তখন গান্ধীজি হিংসাত্মক ঘটনাটির কারণে এই অহিংস আন্দোলন বন্ধ করে দেন। তো এই ঘটনাকে সুভাষচন্দ্র বসু জাতীয় বিপর্যয় বলেছেন। রজনীপাম দত্ত বলেছেন যুদ্ধ শেষ, সংগ্রাম শেষ, পর্বত মুশিক প্রসব করল। এছাড়া লালা লাজপত রায় বলছেন আমরা একেবারে ছত্রভঙ্গ হয়ে গেলাম। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, গান্ধীজিকে অসহযোগ আন্দোলন প্রত্যাহার প্রসঙ্গে মুজাফফর আহমদ বলেছিলেন বিশ্বাসঘাতক। ওকে, এটা মনে রাখবে, এটা সেপারেটভাবে কোশ্চেন অনেক সময় দেয়। পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন সংগঠনটি উনিশশো সাতাশ সালে প্রতিষ্ঠিত হয়? Option A Women's Indian Association, option B National Council of Women in India, option C Bharat Stree Mahamandal, option D All India Women's Conference. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D All India Women's Conference হচ্ছে উনিশশো সাতাশ সালে গঠিত একটি সংস্থা। আর অপশন এতে যেটা রয়েছে উইমেন্স ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটা উনিশশো সতেরো সালে। National Council of Women in India এটা হচ্ছে উনিশশো তেইশ সালে, এবং ভারত স্ত্রী মহামণ্ডল এটা উনিশশো দশে সরলা দেবী চৌধুরানী এই সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, এটাও তোমরা মনে রাখবে। পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে ভারত ছাড়ো আন্দোলনের সময় উত্তরপ্রদেশের বালিয়ায় জাতীয় সরকার গঠন করেছিলেন। Option A Satishchandra Samanta, option B Chitu Pandey, option C Gandhiji, option D Saraju Pandey. সঠিক উত্তর অপশন বি অর্থাৎ চিতু পান্ডে। দেখো, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় বিভিন্ন জায়গায় জাতীয় সরকার গড়ে ওঠে। মেদিনীপুরে, দিনাজপুরে, উড়িষ্যার তালচেরে, মহারাষ্ট্রের সাতারায়, মধ্যপ্রদেশে। এগুলো কিন্তু কোথায় কোথায় জাতীয় সরকার গড়ে উঠেছিল সমস্ত জায়গার নাম এবং সেখানে প্রধান কে ছিলেন এগুলো কিন্তু মনে রাখবে। অনেক সময় এরকম জিজ্ঞাসা করা হয় কোশ্চেনে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় কোন অঞ্চলে জাতীয় সরকার গড়ে ওঠেনি, তো এগুলো নামগুলো জানা থাকলে তখন উত্তর করা সহজ হয়ে যাবে। পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতে ভাইসরয় নিযুক্ত হন? Option A Lord Willingdon, option B Lord Minto, option C Lord Wavell, option D Lord Linlithgow. এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ লর্ড লিনলিথগো ছিলেন উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয়। ওকে, এটাও কিন্তু কোশ্চেন দেয়।
পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন হচ্ছে, দেশভাগের কথা ঘোষিত হয় অপশন এ ক্রিপস প্রস্তাবে, অপশন বি মন্ত্রী মিশনের প্রস্তাবে, অপশন সি মাউন্ট ব্যাটেন প্রস্তাবে, অপশন ডি কোনোটিই নয়। তো এর সঠিক উত্তরটি হচ্ছে মাউন্ট ব্যাটেন প্রস্তাবে। এটা আসে কবে? উনিশশো সাতচল্লিশের তিন জানুয়ারি। এই প্রস্তাবে ভারত এবং পাকিস্তান দুটি পৃথক ডোমিনিয়নের কথা বলা হয়। মুসলিম অধ্যুষিত সিন্ধু, বেলুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব এবং পূর্ব বাংলা নিয়ে পাকিস্তান গঠনের কথা এই প্রস্তাবে বলা হয়। ওকে, তো আজকে ছিল এই কুড়িটি কোশ্চেন। আশা করি এই সেশনটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিও, পারলে তোমাদের বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করে দিও। যদি তুমি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। সকলে ভালো থেকো। এই ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।